একজন বল প্রশ্ন করেছেন কোন ধরনের কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না যেই পোশাক পরলে শরীর দেখা যায় ওই পোশাক পরলে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা প্যাট পিট বুক বা কাঁধ এগুলা দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরে না যাই পরেন উপর দিয়ে আরেকটা ওনা পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলো হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে সরা দিলেন কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো যদি খোলা থাকে নামাজ হবে না আমাদের অনেক মা বোনরা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমনভাবে নামাজ পড়া যে তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর হলো পুরো শরীর তাকে ঢাকতে হবে কথা বোঝাতে পারছি পুরুষরা মহিলা থেকে শিখে দিবেন এবং আজকাল নামাজের ওনা পাওয়া যায় এক অন্যায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার ওনাটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন তিরিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা স্বামীকে না দিতে দিতে হলে কত টাকা হবে না আবার দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন আসলে তার ব্যাপার খরচ করছে কেন আমার দেশে মহিলারা একটা বোকা শোকা আসলে সোজা সরল আমরা পুরুষগুলা বেশিরভাগই বাট কিসিমের মহিলাদেরকে আমরা কত যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার হাত পাতে যদি বসে থাকেন যে ছেলের এখন ভর্তি টাকা লাগবো তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি দেখবা কেন ছেলের ক্ষয় করেছো তাই তোমার করতে বা তুমি বুঝে পড়াও এটা আমার দিক টাকা পাও না তুমি এই কথা যদি মহিলা বলে আর তো বা তো সংসারে আর চলবে না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জুলুমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞেস করতে পারেন যদি বলে আমার মনে যে হাওয়ায় উড়ে দিছে শেষ চুপ থাকবেন কোনো কথা নেই একদম মুখে কুলুপ সত্য কথা এটাই ইসলাম কিন্তু আমরা কি করি মহত্ত দেয় না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসনার যাইতে না যাইতে হাত পা বসে থাকে ফকিরের মতো বিদের যাওয়ার সময় বলে কি করছো ওইগুলো দাও ঠিক না ঠিক এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আছে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহব্বতের চোটে প্রথম প্রথম তো এত বেশি মহব্বত হয় বলে ওগো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হবে তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো আর কি এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেল তো গেল আর ওই টাকা পাওয়া বেচারির আর নসিব হয় না এবার মাসালা জিজ্ঞেস করে মৌলবীর কাছে ছেলে মেয়ের জন্য খরচ করে ফেলছে এখন আর পাবো কিনা আর কোথ থেকে পাবেন একবার পাইছেন শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন বল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নাইলে এই বাটপারি পুরুষ শাসিত সমাজে এ বেচারিদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মোহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন টনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মহর দরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলী মোহর দরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় বাট পারে আপনি চিন্তা করেন না এক টাকাও ধরে দশ লাখ টাকা এর চেয়ে বড় বাট পারে আল্লাহর জমিন আর কি আছে বলে যুবকরা যা ধরতে পারবেন তাই দিবেন এখন যুবকদের দৌড় দিব কি এখন আসে কিনা না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল বাস করে দিয়ে দেয় এমনি মানে তোর কোন আজকে কথা নাই একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে বৈশাখী থাকে কোনো কথা নাই তোর আজকে অনেক বিয়েতে ছেলে কথা বলে বিয়েই ভেঙে যায় কত বড় বেয়াদ ছেলে মোর বিদেশে মানে কথা বলছে ঠিক না ভাই ঠিক এসব অনাচার আমাদের নোয়াখালীতে আবার একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বাপের বউ যে মোহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুরের কাছে পাবে তাইলে কথা তো ছেলেই বলবে আপনারা ধরে দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরায় দিলেন আমি মানুষটা ওই টাকার কি কিনা আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মোহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারো আমার এটা অ্যারেঞ্জাস তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি ওটা দিয়ে দিস কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রুমাল ডিয়া মুরুবিরা মুরুবিরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকের চিন্তা করেন ওই বিয়েতে তো এমনি আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মহর কি তালাকের কোনো বিয়ের কোনো প্রোটেকশন মহর হল স্ত্রীর উপহার তাকে বাসর ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনার বিয়ে করতে বলছে কি বিয়ে করবেন আর বাসর রাতে যে বড় করবেন দেখো এখন মহর তো দর্শি বিরা আল্লাহ দিলে ইত্যালি বিষয় আসলে চলে যাবো কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহর রহমতে আমার পাম্পটির দিয়া মহিলারে এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহায়ের মতো প্রথম রাত্রে মতো হাত তুলে ধরছেন তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর দিয়ে আমি কি করব। সব মাপ গেলো আর কি শেষ বেচারে গেলো আর কি ডুবি আর বাট পারে বাটপারি করে আমি জিতে গেলাম আল্লাহ আমাদেরকে হেদায়ের দান করুন খবরদার স্ত্রী মহারানার টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাল্লাহ মহারণের টাকা দিয়ে আবার হিসাব নিতে আসবেন না কি করছো তার ব্যাপার সে কি করবে আল্লাহ আমাদেরকে দান করুন নামাজের তাসাহুদ পড়ার আগে কোথাও কোন ভুল হলে তাসাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত আপনি সালাম ফেরানোর আগে হঠাৎ করে মনে হলে আরে ভুল তো একটা করে ফেলছে কি করবেন তখন তখন দেখবেন ভুলটা কোন ক্যাটাগরির ভুল যদি সুন্নাত ভুল হয় ছুটে তাইলে কোনো অসুবিধা নামাজ হয়ে গেছে যদি ওয়াজিব ছুট হয় ছুটে ভুল হয় তাহলে সে দিতে হবে আর যে ফরজ ছেড়ে ধুয়ে আসছেন মনে হয় তাহলে ওইটা আবার পড়তে হবে সুন্নত ছুটে গেলে সুন্নতের ভুলে কোনো অসুবিধা নেই ওয়াজিব ভুলে গেলে সে দিতে হবে শেষে আর যদি ফরজ ছুটে যায় তাহলে ওইটা আবার পড়তে হবে ওটা হয়নি